তুলকার সে ককগ্র কক্টমা নো ল আঙ্কিত কক্টমা শুক্রবুই ফানলক বিগ মানকা বানে খাইন লাশ পাতম গেরেবি ককটশালী হর বতলাতে আগুতলা সালতং থানা জতর তুম্াইমা তুজাকা বানে খাইনো বুথার কাহানী সানমু থাইনায় বিহিগনি

সুদীপ ঘোষ বুত থাকা জয়দেব ন পুলিশ কি মামলা নী আমি নাই নেন চেগেরিকা চেকিশা পাশে অকাশালী হরফ আগতলার তোলাতে আগতলা থানতর

দাম থাম জরা জয়দেব দত্ত নব কি ফিলিপ হ্যানি বাগে বন ফোন খেলানি জাগিরিকা বিহ ফোন রিং থাকে ফোন সানজা জরা কেব ফোন রিসিভ ফেলিয়া উলো জয়দেব বাবুলি বিহি সাকসানি বুফায় বুসাইনি কোস নানানে বাগে ফানলগ রহরকা আজাগ ফানলক নি তলাও জয়দেব দত্ত নি বাইক তমানি তিয়া দুই তলা নি ফানলক নি সাটার বন্ধ তমানি লাইট চিঙি তমানি বিশঙ্গ সাটার সতনকে সাটার কাছারি থাঙ্গা অবনি আগলো জয়দেব বাবুনি বিহি বুফায় হাবনগ হাবই নুগিমাখা জয়দেব হাওকলাই টঙ্কা বিনি তথার কাজ মাফার হানজায় অবহাগে কেবরি ফানি ফিল মায়া হানি অবহানের সামু জয়দেব দত্ত নি বিহিগ নি জয়দেব ন প্লেন খাই বুথার কাহানি জয়দেব নি বিহিগ নি সামু হ্যাঁ আইসে আইএসের আলবারে তো আমি জানি না দোকানে কি হইল না না হইলো আমি হেলো আমার লাস্ট বারোটার সময় কথা হয়েছে বারোটার সময় আমি ফোন করছি হেরে আমি কইছি কিটা করা দুইটা কাস্টমার আছে আমি দিয়া জিনিসটি দিয়া আইয়া ফোন করতে এই কথা কই আর এক্ষা এরপর এরপরে আমি তিনটা সময়ের দিকে হেরে ফোন করতে এর ফোন ধরে না ধরে না ধরে না ধরে না ছটাও আছে তখন অনেকবার পড়া করে আমার বোনের কাছে জানে কি বোনও ফোন করছে ধরে না আমার মাসির কাছে তুমি ফোন করে দেখো না তুমার ফোনটা ধরে

আর বেরোকনি নাই পুলিশেও কথা বলতেছে স্যার এই মারছে ঠিক আছে তাইনে লুক দিয়া মারাইছে লুপ দিয়া টাইনে কথাছে টাইনে সারাদিন বাড়িতে আসলো তাই না আজকে সারা দিন দাদা লেবার ল্যাবরেটরি গিয়ে হ্যাঁ মোবাইল

টেকস ফাশিং থি জয়দেব দতনি হাল রক সামমু কক চাবি নকমি রিহি তুবী ককটিশাল বার রানী উলো মূসা কাস জড়াও জয়দেব নুথার কা সুদীপ যেহেতু মঙ্গ মিমাঙ্খা অপজিশন কুনু কেব শাকাইশা থিমায়া সাকিমা টেকিং টংমানী বানিয়া খায়র অক রহ টানী থানা কিঃসা জরানী পাতে পাতিমুং থায় শিকা পুলিশ পাতিমু কাহামকে আমজুগি নাই অকন্ন শাকা সালতং থানানে পুলিশ অক্ষেত্র পুইল হাইকে কাস কীমশিষ্যা থিমানী মামলা লিপিগুদ্ধাই কাহানী শাকা পুলিশ আমরা আধা ঘন্টা আগে একটা খবর পেলাম শুষ সঙ্গে রেস্টুরেন্ট কাউন্টারের দ্বিতীয় তালাতে একটা লোক তার দোকানে তারপর মামলা দিয়া হ্যাঙ্গিং অবস্থায় আছে আমরা অতটুকুই পাইছি বাকিরা সব আমরা বানাইতে আসি মনের তদন্তের জন্য বাকিটা দেখা যাবে হ্যাঁ ইনভেস্টিগেশনোর্ট এশিয়ান টাইমস বিবিক্রম কিশোর মানিক বাহাদুর বুবাগ্রা তং মানে জর জিব্রে মুতাই নকন দানং খাই রে কলাঙ্গি থংবানি মুতাই নে গান কাশা হেল কেম খুলুনা নি কখন খলা কলাই কিশা জংজালঙ্কা অ জংজাল ন হাসাল খানে পাগে তাংশলা বুবাগ্রা পদ্ম কিশোর দেবমন এমএল রতন চক্রবর্তী কিরণ গীত তেনে লগে অফিসার বেরাই নাইকা আচলমে পান নে বিশিংতে বাহাইকে জংজাল ন পাই মানে অ কখন ন বেরাই নাইকা লগি মুতাই ন কি হামকানে সামগো ইয়াক না হিনশা কা অবস্থানে শাল নুচি উলো তাইশা আজমে পানরা উনাই হিনশা কা পদ্ম কিশোর हमारे जो समाजपति है, है हमारे जनताइ से, उनका एक इशू था कि हमारे चौदह देवता के एरिया के अंदर इनक्रोचमेंट बहुत हो रहा है और हमारा जो चौदह देवता मंदिर है वहाँ में हमारा जगह मंदिर का जगह छोटा हो रहा है लैंड ऑक्यूपाई हो रहा है लीगली हो या इलीगली हो लेकिन हो रहा है तो हमें मालूम इसका हम हम इससे खुश नहीं है तो मेरा मुलाकात मुख्यमंत्री जी से हुआ था उसके बाद आ, लोकल एम से हुआ और इनके ऑब्जेक्शन रेस करने के बाद आ, हमने यहाँ में ऑन साइट विज़िट किया है विद सेक्रेटरी एज वेल गिते जी और आज फर्स्ट मीटिंग हुआ है और ये मीटिंग का जो आज बात हुआ है इसका मिनट्स निकाला जाएगा उसके बाद सेकेंड राउंड मीटिंग शायद बीस दिन के बाद होगा लेकिन बात यह है कि मंदिर के आसपास इलीगल इन्फ्रोचमेंट्स हो रहा है आज मालूम पड़ा कि जो पीएचसी बन रहा है वो भी मंदिर के लैंड के अंदर बन रहा है तो अगर ये सब डेवलपमेंट का काम करना भी है तो हमारे तिपरासा को हमारे इंडिजनस तीपरा को जानकारी देकर करना चाहिए पब्लिक का भलाई भी हो रहा है तो हमारे नॉलेज में होना चाहिए ये पहला मीटिंग है जहाँ में समाजपति इसको बुलाया गया चाहता है इसको इम्पोर्टेंस दिया गया जब तक आप हमारे ट्रेडिशनल हेड्स को इम्पोर्टेंस नहीं देंगे आप जो भी काम करेंगे वहाँ में एक सस्पिशन और मिसअंडरस्टैंडिंग रहेगी मैं नहीं चाहता हूँ कि हमारा परंपरा हमारा इतिहास 25 लाख लोग आते हैं हमारा चौदह देवता में ये ये खर्ची पूजा तो ये यह यहाँ में तो स्टेट का इकोनॉमी डेवलप हो रहा है तो खर्ची में जब आएंगे तो क्यों आते लोग हमारा इतिहास समझने के लिए और अगर उसी मंदिर को हम इम्पोर्टेंस नहीं देंगे वहाँ के चांदताई को इम्पोर्टेंस नहीं देंगे वहाँ के समाजपति को इम्पोर्टेंस नहीं देंगे तो हमारे तिपरासा के दिल में भी दर्द है और दुख होता है तो उसको ख़त्म करने के लिए आज हमने यहाँ में मीटिंग बुलाया है आई एम हैप्पी दैट मीटिंग हुआ है अब इसका मीटिंग का मिनट्स निकलेगा उसके 20 दिन बाद सेकेंड राउंड मीटिंग होगा लेकिन आज का तिपरा जब भी उनको लगेगा कि कहीं में कुछ गलत हो रहा है हम लोग सामने आके खड़ा रहेंगे क्योंकि ये 1975 या 1980 नहीं है ये 2025 हज़ार पच्चीस है वी ऑल्सो नो आर कॉन्स्टिट्यूशनल एंड आर रिलीजियस एंड आर इंडिजिनस राइट्स सर अपना हेरिटेज भी सर आर यू सेटिस्फाइड रिगार्डिंग टू डिस मीटिंग हाउ कैन आई बी सेटिस्फाइड टिल आई डोंट सी समथिंग आपको मैगी का बहुत पसंद है हर चीज़ दो मिनट में सेटिस्फेक्शन चाहिए अच्छा नहीं कुछ चीज़ का सेटिस्फेक्शन होता है जब एक्चुअली कुछ होता है बट टुडे आज मीटिंग हुआ है आई एम हैप्पी दैट मीटिंग शुरुआत हुआ है एंडिंग के बाद ही आप पिक्चर का फर्स्ट हाफ देखिए कैसे बोलेंगे कि सुपर हिट है पिक्चर ख़त्म होने दीजिए उसके बाद ताली मारिए तो मैं वेट करूँगा कि क्या होता है उसके बाद मैं डिसाइड करूँगा अब ये मेरा हैप्पीनेस कह नहीं है आप भी हिंदू हैं यहाँ भी ये लोग हिंदू हैं हम लोग तिपरासा हो सकते हैं कोई क्रिश्चियन हो सकता है कल्चर है अपना तो वी वी हैव टू प्रोटेक्ट आ कल्चर आइडेंटिटी आ हेरिटेज एंड आ फेथ ऑर्स কবিরাজ টিলার স্পোর্টস স্কুল রোড ও ত্রিপুরা প্রাকৃতিক গ্যাস কোম্পানি লিমিটেড সাউজন ও এন এম তে কাস্টমার কেয়ার ইউনিট অফিস ও গ্রাহকন জুদা জুদা পরিষেবা ফাইত ও তিনি আতঙ্ক সাকায় ও হাবনগ কৃষ্ণনগর আঞ্চলিক থান্তনাকে গ্রাহক ফাইজল জমা ফুকাতে বফনি সামু ও হাবনক অনেক মফিস স্টাফরি করফনি কনুখানে শাখান অর্ডার ফাইকাতি ওয়াপ না কাফিয়া গ্রাহক বিল পরিষেবা ও হাবন এখানে শাখা পড়া প্রায় বিশ চল্লিশ হাজার গ্রাহক অহা পরিষেবা মানিত হোক টিউ রিসেলের ভেন্ডার হয় তো সেই মুতাবেক ইসের সিদ্ধান্ত নেয় যে অফিস কোন জায়গায় হবে বা হবে না এইসব ঠিক আছে তো আমরা এখানে উইন্ডার মুভিস দীর্ঘ ছয় বছর নাগাদে আছি তো আমরা প্রায় ছয় বছর তো আমরা এখান থেকেই পুরা সাউজ জুনে এখানে কয়েক হাজার প্রায় চল্লিশ হাজারের অনেকটা বেশি এরিকা আমরা কনজুমার আছে এখানে ইন্ডাস্ট্রি এরিয়া আছে তারপরে তো কমার্শিয়াল লাইন আছে তারপর ডোমেস্টিক অ্যালেকশন আছে তো আমরা আমরা অ্যাজ এ ওয়েডেন স্টাফ হিসাবে ওদেরকে পরিষেবা দিতে লাগে তো হঠাৎ অফিস থেকে ইনস্ট্রাকশন এসেছে এসেছে যে আমাদের একটা এই থেকে এখানে শিফট করে কৃষ্ণনগর নেওয়া হবে অ্যাকচুয়ালি দেখা যাচ্ছে যে গত আমরা এখান থেকে যে পরিষেবা দিতে হিমশিম খাচ্ছি কিন্তু এখন অফিসের সিদ্ধান্ত আমার তো কিছু দাঁড়ান নেই তো আমরা সেই মোতাবিক আমরা জাস্ট মালপত্রগুলো আমরা বুঝাচ্ছিলাম ঠিক এমন সময়ে প্রায় এখানে শতাধিক লোক এরিয়ার জনসাধারণ যারা যে অফিসটা এখান থেকে না যাক আমাদের সকল স্টাফকে তালাবি করে দেবে তো আমরা এখন নির্বিঘার কিছু করার নেই কারণ আমরা ম্যানেজমেন্টের কথা অনুযায়ী বলতে হবে তো এখন বাকি দেখি ম্যানেজমেন্ট কি সিদ্ধান্ত নেই সেই নির্মিত হতে হবে আমাদের চলার মতো কংশলা জেল পুলিশ ইন্টারভিউ মানে রুমান সিকার রকনো এপয়মেন্টার সানমুগনও কাজাম জেল পুলিশ আইজি নি ডেপুটেশন রেখা সাইমাঙ্ দুই হাজার বাইশ সালের জেল পুলিশ নি বাকি ইন্টারভিউ রুমান উল্ল্ব তা এপয়মেন্ট মূসা ইফ্রায়ুক অবনি বাকে বকরক বিী বিশিবারী নার্সিংম নার্সিমা ধর্জ হারাঙে তিনি আইজি থেপুটেশন রাগে ফাইকা বেকার শিকারও শাকা কেন্দ্রতে তে হাস্তে ক্যশন হাফং তঙীব তংনি আশক লেরি টংকা কায়শ ইন্টারভিউ মানে রুমান উল্ল্ব বিশ বিমি নার্সিংবেন

চার বছর চলে যাচ্ছে তো আমাদের রিক্রুটমেন্টের প্রসেসটা অক্ষো পুরোপুরি কমপ্লিট হয়নি একটা একটা যদি এমন চাকরির প্রসেসটা এত হয় তাহলে আমরা কীভাবে থাকবো বলেন নাহলে সরকার আমাদেরকে বীজ দিয়ে দোক নয় নয়তো এত চার বছর ধরে তো একটা রিক্রুটমেন্ট নিতে তো এত সময় লাগে না সরকার যেহেতু আসে বা সরকার এমনও নাই যে সরকার গেছে না সরকার সেন্ট্রাল গভর্নমেন্টের মধ্যেও এই সরকার স্টেডিও এই সরকার তো দিতে চার বছর একটা ঠিক আছে দুই বছর এক বছর একটা অপেক্ষা করতেই আসে কিন্তু তা আমাদের রাজ্যের মধ্যেই দেখা যায় যে চার বছর দইরা পাঁচ বছর দইরা এমন এইটা তো আমাদের সাথে খেলা হচ্ছে মনে হয় আমার এটা আমার পার্সোনাল ওপিনিয়ন কিন্তু সবাই সাথে এক দশ হাজারের লোক টিকে রয়েছে কিন্তু এখনও ফিজিক্যালের যে কোয়ালিফাই করেছে ওইটার লিস্টেও বের হয়নি তো সরকার দাও একটু দৃষ্টি আকর্ষণ করুক আমাদের দিকে যেমন আমাদের সান্ত্বনা চাকমা মহোদয় আমাদের দিকে দৃষ্টি আকর্ষণ করা আমাদের রিক্রুটমেন্ট প্রসেসটা যেমন তাড়াতাড়ি আগানো হোক ধন্যবাদ 2023 সালে ওয়ার্ল্ড কাপ ক্রিকেটের ফাইনালে রোহিত ব্রিগের ফাইনালও ফনা অস্ট্রেলিয়ানে নিয়ে থানিক ক্যাচিং ইমাম বাইকা বরক ফিয়া তাবো চ্যাম্পিয়ন ট্রফি নে ফাইনাল মংসা বুল চোখা সুজা ব্যাট ও ছই নিউজিল্যান্ড বরক চার উইকেট কেটে রেকা টস জয়লাভ খাইকা নিউজিল্যান্ড পুই ব্যাট খাইকা তে বর দুইশো রান খাইকা 63 রান খাইকা টের মিচেল অবনিউলা বাদ ব্যাটিং খাইনি অঙ্কর রোহিত শর্মা তিরাশি বলো ছিয়াত্তর রান ইংরেজ থি ম্যাচ থেকে শ্রাঙ্কা শ্রেয়স আর আটচল্লিশ রান নিয়ে অক্ষর পেটেল খেলাইকা উনত্রিশ রান ভারত ছয় উইকেটের ক্যাটিংরে দুইশো চুপ্পান্ন রান খেলাই চ্যাম্পিয়নের শিরুপালা খেলাইকা সিরিজতে রাজীন রবীন্দ্র ইন্টারনেশনাল উমেন্স ডে দুই হাজার পঁচিশ পালায় নাহারমুখ ও তাংশালো মোহনপুর মহকুমা ফানি কনফারেন্স হল কাশা পান্নানের বিশিংতে ইন্টারনেশনাল উমেন্স ডে পালা দেখা অশালো ইন্টারনেশনাল উমেন্স ডে অ পাণ্ডব এস এন এম পি কে বি ওয়াই বুড়ি এজেন্ট ডক্টর বরক নিষানমুণি ক্ষেত্র অবদানী বাগে বরম রেখা অ পান্ডব ফাইমেন্স বিভাগে ইন্টারনেশনাল ফাইন্যান্স ডিরেক্টর রাখি বিশ্বাস মোহনপুর মহকুমা নাইকলফাং সুভাষ দত্ত ডিসেম উত্তম কুমার মল সৈনি লগী কুমুরো অপাণ্ডব ককনারা মহকুমা নাইকলফাং সুভাষ দত্ত পোস্টাল বিভাগে যারা কাজ করছেন আমাদের দিদিরা এই দিদিদের নিয়ে আজকের এই অনুষ্ঠানটা আমরা আয়োজন করেছি একটাই উদ্দেশ্য যে এই পোস্টাল সার্ভিসে আমাদের দিদিরা যে অবদান রেখে চলেছেন সেই অবদানকে স্বীকৃতি জানানো এবং আপনাদেরকে বার্তা দেওয়া যে আমরা প্রশাসন এবং সবাই মিলে আপনাদের সঙ্গে আছি আপনার নির্ভয়ে আপনারা এগিয়ে যান তো নারী দিবস যে ইন্টারন্যাশনাল নারী দিবস উদযাপন এটা কিন্তু অনেক আগে থেকেই হচ্ছে উনিশশো শতাব উনিশশো সাল থেকে এটা ভাবনা চিন্তা চলছে সর্বপ্রথম আমেরিকাতে ন্যাশনাল ওমেন্স ডে সেলিব্রেশন করা হয় দুই হাজার সালে তারপরে বছর অস্ট্রিয়া তারপরে আরও কিছু দেশ বিভিন্ন দেশ ডেনমার্ক জার্মানি সুইজারল্যান্ড এরও ন্যাশনাল ওমেন্স ডে সেলিব্রেশন করে উনিশশো এগারো সালে তারপরে ধারাবাহিকভাবে এরপর থেকে সারা পৃথিবী ব্যাপী সবগুলি দেশ মিলে এই আন্তর্জাতিক নারী দিবস ইন্টারন্যাশনাল ওমেন্স ডে সেলিব্রেশন করে আসছি আমরা এইট মার্চ তো আমাদের ইন্ডিয়া তো হচ্ছে এটা এবং খুব পারফেক্ট শো সেলিব্রেশন করা হয় এই বছর একটা বিশেষ দিক আছে আমাদের দেশের প্রধানমন্ত্রী এই জোর দিয়েছেন যে কি করে বাল্য চাইল্ড ম্যারেজ গ্রোথ করা দরকার আমাদেরকে সবাই মিলে এগিয়ে আসা দরকার সেই ভাবনা চিন্তাকে সামনে রেখে এই দুই সালের যে আন্তর্জাতিক নারী দিবসের ভাবনা চিন্তা বা থিম তিনি কক তোমার আসে জ্বর না তুমি খুলুমকা